শুরুতেই উদীয়মান ক্রিকেট তারকা মুস্তাফিজুর রহমানের একান্ত সাক্ষাৎকার আকিকা না হলেও ফিজ নামটাই ভালো লাগে মুস্তাফিজুর রহমানের আইপিএল এ প্রথমবার খেলতে গিয়ে সেরা উদীয়মান ক্রিকেটার পুরস্কার জিতেছেন পেয়েছেন বাঘা বাঘা সব ক্রিকেটারের প্রশংসা দর্শকদের ভালোবাসা আর এই নতুন নাম মাঠে আতঙ্ক ছড়ালেও সদ্য দাড়ি গোফ ওঠা মুস্তাফিজ এখনো শিখছেন তবে মাঠে যতটা দুর্দান্ত ক্যামেরার সামনে ততটাই লাজুক এই কাটার মাস্টার

তারপর থেকে সব জায়গায় দেখি ফিজ তো তুমি প্রতিবাদ করো নাই না এটা এখন শট নামে আমার নামটা তো একটু বড়ো মুস্তাফিজুর রহমান কোচ শুনছে অন্য কোনো নাম আছে কি না নাই একটাই নাম তো পরে দেখি আপনার ব্যাটিং কিংবা বোলিং সিরিয়ালে দেখি আমার নাম ফিজ দেওয়া তা আমি তো আমি কই এখানে তা কোচ বলছে কে এইটাই তুমি সে জায়গার থেকে আছে ফিজ হয়েছিলাম এই নামী রাকিকা হয়েছে নাকি আচ্ছা এই যে ইন্ডিয়াতে কতদিন হলো দুই মাস কম দুই মাস থেকে পাঁচ দিন কম একদম গুণে রাখছো না দুই মাস থেকে পাঁচ দিন কম যাওয়া হয়েছে আর এই এক তারিখেই আস যাবো আজকে বাড়িতে আসা আছে এই আর যাওয়ার জন্য নাকি কান্নাকাটি শুরু করছি এখন সবাই তো ফ্রেন্ডরা ভায়া আসার আর আমার টাইম হয়ে গেছে এই মানে তুমি না আজকে বাড়িতে যেতেই হবে তা না হলে মানে একবারে ফারস্টে বেশের জন্য মন কাಂತಿ ছিল এখন বাবা মায়ের জন্য বাবা মা দেখলে মনটার ভিতরে ঠান্ডা ভিতরে এখন যেটা হচ্ছে এন্ড গিলেই ভালো হবে গিলেই ভালো তো এই যে কালকে আসার পরে একটা আজকে পত্রিকায় আমি ছবি দেখলাম গোলাপের একটা মুকুট দিল না আমাদের বোর্ডের সিও সাহেব ছিলেন প্রতিমন্ত্রী ছিলেন সবাই ছিল আরো অনেকেই ছিল সবার দেখে অনেক ভালো লাগতেছিল তারপরে মানে ইন্ডিয়ার অভিজ্ঞতা একটু শুনতে চাই মানে ইন্ডিয়ার অভিজ্ঞতা মানে ইন্ডিয়ায় যে পাঁচ দিন কম দুই মাস হ্যাঁ তারপরে মানে আমরা তো খেলা যেটুকু দেখার সেটা তো দেখছি মানে খেলা নিয়ে প্রশ্ন করবো না আগেই তো তুমি বললা আর আমি করতেও পারবো না আমি খেলা বুঝি না কিছুই তো ইন্ডিয়ার যে খাওয়া নিয়ে ঝামেলা তারপরে হলো কত মজার মজার নাকি অভিজ্ঞতা ওদের পত্রিকা পড়লাম আমি আজকে ইন্ডিয়ান অনেক পত্রিকা পড়লাম ওখানে এরকম সবাই তোমরা ইন্ডিয়ান ছিল ইংল্যান্ডে ছিল নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার সবাই তোমরা সব জায়গার সবার সবার তো শুধু বলিং বিষয় থাকে না অনেক অনেক বিষয় থাকে তো আমার কারোর দেখে শেখার আছে কারোর চলাফেরা সব কিছু আমি সব সময় শিখতে চাই আমি এখনো ছোট মানুষ আর এখনও যতদিন থাকবো সব সময় শিখতে চাই মানে আমাদের এই এরকম একটা ছোট মানব এরকম একটা ছোট ছেলে ওখানে গিয়ে ওই যেই দল দিনও জিতে নাই না ওরা দিন জিতে নাই না এই হায়দ্রাবাদ এই না এই গত আট বছরে কোনো দিনও যেতে নাই তো এই যে আমাদের ফিজ কে নিয়ে যে ওরা জিতে যাবে এটা কি মানে আমাদের ছেলেটা কি আশা করছিল যে পরে আমার কোচ বলছে ফিজ লাখি আসার পরে আমরা জিতছি চ্যাম্পিয়ন হয়েছে সবাই অনেক আপনার রাতে আসার পরে আমাদের টিম মালিক টালিক সবাই ছিল সবাই অনেক প্রশংসা করলো ইয়েতে আমরা দেখলাম কালকে যে মাঝখানে ওরা যখন কি মাঠে যে জেতার পরে ওরা একটা সার্কেল করলো তারপর মাঝখানে মুস্তাফিজ তারপর ওদের নাচটা এক রকম আর মুস্তাফিজ যখন একটা কিজানি করলো এটা নাম কি না এমনি আমাদের এরকম করে سنا ইমনি কি মানে সবাই ফান যখন আমরা চ্যাম্পিয়ন হলাম সাধারণত সবাই ফান করে আর আমি কিছু করলে সবাই অনেক মজা পায় আমি সবার জুニア ছিলাম আমি শুনলাম কালকে প্রেস কনফারেন্সে তুমি বলছো যে বাংলা শিখাইছো সবাইকে একটু না সবাই কম অন্য কোনটা জানা না তো শুধু কেমন আছো ভালো ছয় আমি তোমাকে ভালোবাসি এইগুলাই দেখে অনেকেই কে কে ভালো পারতো এরকম বাংলা বল বল টম মোডি কোস মানে ইন্ডিয়ান অনেকেই পারে আর কেউ কেউ আপনার ওই আমাদের ন্যাশনাল টিমের যেগুলো আছে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কারেন্ট দাদনা যুবরাজ তারপর শিকার ধান এরা পারে আবার কিছু কিছু পারে না ওরা আবার শোনে এইগুলা কি এটা কেমন হবে আমিও শুনি হিন্দি আমি হিন্দি বুঝি মোটামুটি তাও আরো শেখার চেষ্টা করি না হিন্দিতে না আমি সব সময় বাংলার ক্রিকেটের ভাষায় অল্প স্বল্প ইংলিশ পারি ওইটাই চলছে তোমার জন্য তো একজন মানে বাংলা মানে যে তোমাদের টিমেই বোধ একটা কাউকে নিতে হয়েছে কি জানি নাম ওর নাম তোমার সঙ্গে আন্ডার নাইন্টি যখন নাইন্টিনে যখন খেলতা তখন তোমার সঙ্গে পরিচয় ছিল এরকম একজন ক্রিকেটার কলকাতার বা বাংলা বলতে পারে এরকম একজন ক্রিকেটার একটা ফ্লার্স ছিল ও আপনার টিমের সঙ্গে ছিল না ওই আমার ফার্স্ট ফার্স্ট ছয় দিন ছিল লাস্টে তাহলে ও তো টিমের মেম্বার ছিল আমরা ও টিম দিচ্ছে নাম তো আমি ভালোই

কি হল এটা জান না ওই আনছেন না না এটা ছোটবেলা এটা শুনতে চাই হঠাৎ করে তো আমরা ফিসকে দেখার পরে মুস্তাফা ফিস থেকে ফিস হলো এটা ছোটবেলার কথা কি শুনবেন এখন না maaf করেন পরে আবার সময় সময় দেব পরে আবার এখন আমরা তুলে দিয়েছি আর ওঠানো দাও সময় চল